আসসালামু আলাইকুম। সবাইরে আমার চ্যানেলে স্বাগতম। আমি আসলে এর আগে কখনো ভিডিও বানাই নাই। হঠাৎ করে মনে হয়েছে যে ইউটিউবার হয়ে যাই, তার জন্য ভাবলাম যে একটা ভিডিও বানানো দরকার। তো অনেক চিন্তা ভাবনা করলাম যে কী নিয়ে ভিডিও বানানো যায়, কী নিয়ে ভিডিও বানানো যায়। পরে দেখলাম যে একটা জিনিস খুব ট্রেন্ডে আছে, সেটা হইছে সবাই আজকাল কথায় কথায় বলে I am depressed, আমি ডিপ্রেশনে ভুগতেছি। তো তাই ভাবলাম যে আমার প্রথম ভিডিওটা আমি বানাবো ডিপ্রেশন নিয়ে। প্রথম কথা হইল, ডিপ্রেশন কোনো ফাইজলামি না বা এটা মুড অফও না। আপনার মন খারাপ হইতে পারে, আপনার মনে হইতে পারে যে আপনি ডিপ্রেশনে আছেন, কিন্তু আপনার যদি এক প্লেট বিরিয়ানি খাওয়ার পরে বা একটা মুভি দেখার পরে বা ধরেন একটা লম্বা ঘুম দেওয়ার পরে মনটা ফ্রেশ হয়ে গেল, তাহলে ওটা ডিপ্রেশন বলে না। বাট আপনার মন খারাপ ছিল, মন ভালো হয়ে গেছে। ডিপ্রেশন জিনিসটা মূলত একটা অসুখ। আপনার শরীরের যেরকম জ্বর হয়, পেট খারাপ হইতে পারে, আরও অনেক ধরনের অসুখ হইতে পারে, আপনার মনেরও অসুখ হয়, তার মনেরও অনেক ধরনের অসুখ হয়। তার মধ্যে একটা হইছে ডিপ্রেশন। আপনি কেমনে বুঝবেন যে আপনি ডিপ্রেশনে ভুগতেছেন? এর কিছু লক্ষণ আছে। যেমন ধরেন আপনার কোনো কিছুই আর ভাল লাগে না। যেই ফুটবল ম্যাচ দেখে আগে আপনি খুশি হয়ে যেতেন, এখন সেটা ভাল লাগে না। যেই মানুষটা সারাদিন খেলাধুলা করতেন, এখন খেলাধুলা আপনার ভাল লাগে না। রাত্রে ঘুম আসে না বা দিনের বেলা বিছনা ছেড়ে উঠতে ইচ্ছা করে না, মানে সব কিছু উল্টাপাল্টা হয়ে গেছে। শরীরে কোনো শক্তি পান না, বল পান না। মানে মনে হয় যে আপনি 10 তলা সিঁড়ি ভেঙ্গে উঠছেন, অথচ আপনি খালি বসে আছেন। মেজাজ খিটখিটা লাগে, আশেপাশে কেউ কথা বললে সেটাতে মেজাজ খারাপ হয়ে যায়। একটা মশা কামড় দিলেও আপনার মনে হয় যে কেউ মনে হয় ইচ্ছা মতো বাসতিছে। আর সবচেয়ে বড় যে সমস্যাটা হয় সেটা হইছে নিজেরে একেবারে ফালতু মনে হয়, বেকার মনে হয়। মনে হয় যে আমারে দিয়ে কিচ্ছু হইব না, কেউ আমারে পছন্দ করে না, আমার এই জীবনের কোনো দাম নাই, এরকম। ডিপ্রেশনের পিছনে আসলে অনেক কারণ থাকে। কাজ কামের চাপ, সম্পর্কের ব্যাচ, টাকা পয়সার চিন্তা, পারিবারিক ঝামেলা, আরও অনেক কিছু। কিন্তু আমি আজকে খালি একটা বিষয় নিয়ে কথা বলবো, আর সেটা হইতেছে এই সব কিছুর বস। সেটা হইল একাকিত্ব, একলা থাকার ব্যারাম, বা ইংলিশে যেটা বলে লোনলিনেস। তো কিতাবি ভাষায় না গিয়ে চলুন কয়েকটা ঘটনার মাধ্যমে জানি যে এই একাকিত্ব জিনিসটা কি। আমার এক পরিচিত ভাই আছে, রহিম ভাই, লন্ডনে থাকে, ভালো টাকা পয়সা কামাই করে, দেশে টাকা পাঠায়, বাপ মা খুশি, বউ বাচ্চা খুশি। উনি ভিডিও কলে সবার হাসি মুখ দেখেন। কিন্তু রাত্রেবেলা যখন কাজ শেষ করে একা ফ্ল্যাটে খাইতে বসে, তখন তার দেশের খিচুড়ি আর মায়ের হাতের ভর্তার কথা মনে পড়ে গলা ধরে আসে। ঈদের দিন উনি ফেসবুকে সবার ফ্যামিলি ফটো দেখে আর একটা লম্বা শ্বাস ফেলে। রহিম ভাইয়ের আশেপাশে কিন্তু মানুষের অভাব নাই, কিন্তু এতগুলা মানুষের মাঝখানেও উনি যে কারোর সাথে কথা বলবে এরকম একটা মানুষ নেই।
এটাই হয়েছে একাকিত্ব। আবার ধরেন আমাদের সোভান চাচার কথা বলি। সোভান চাচা অবসরে গেছে, পোলা মাইয়ারা মানুষ বানাইছে, তারা এখন নিজেদের সংসার নিয়ে ব্যস্ত। সপ্তাহে একদিন ফোন দেয়, মাসে একবার দেখা করতে আসে। কিন্তু বাকি পুরাটা সপ্তাহ সোভান চাচা একা বাসায় থাকে। উনি পেপারওয়ালা, দারোয়ান এদের সাথে কথা বলার জন্য পাগল হয়ে থাকে। উনি কিন্তু টাকা পয়সার অভাব নাই, কিন্তু সময় কাটানোর মতো একজন সঙ্গী যে দরকার, এই সঙ্গীটা ওনার নাই। আবার ধরেন বন্ধু বান্ধবের দলে একটা মানুষ থাকে না, যে সারাদিন হাসে, নিজে হাসে, অন্যরা হাসায়, সবার বিপদে দৌড়ায় যায়, যারা দেখলে মনে হয় যে তার জীবনে কোনো দুঃখ নাই। কিন্তু সেই মানুষটাই কিন্তু রাতে বালিশে মুখ লুকায় কাঁদতে পারে, কারণ তার দুঃখের কথা শোনার মতো আসলে কেউ নাই। সবাই তার মজার মানুষ ভাবে, কিন্তু তার মনের খবর কেউ রাখে না। এবার নিজের একটা ঘটনা বলি। একদিন ফেসবুক স্ক্রল করতেছিলাম, হঠাৎ দেখলাম যে আমার সবচেয়ে কাছের বন্ধুরা কোথাও ঘুরতে গেছে। একটু কষ্ট পাইলাম যে ওরা আমাকে জানানোর প্রয়োজন মনে করলো না। ভাবতে থাকলাম যে আমার উপস্থিতিটা হয়তো ওদের জন্য বিরক্তিকর হয়ে দাঁড়াইতেছে। তারপরে মনে হলো যে আচ্ছা ঠিক আছে, হয়তো তাড়াহুড়ায় কোনো প্ল্যান হয়েছে, তাই আমাকে জানানোর সময় পায়নি বা ভুলে গেছে। কিন্তু পরে দেখলাম এরকম ঘটনা আরও কয়েকবার ঘটলো। তারপর আস্তে আস্তে ওদের সাথে কথা বলা আমি বন্ধ করে দিলাম, কমায় দিলাম, বন্ধ করি নাই, কমায় দিছি। আর তারপরে যেটা দেখলাম যে আমি কথা না বলায় বা কথা বলা কমানোতেও আসলে কিছু যায় আসে নাই। ওরা কেউ আমাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করে নাই বা কোথাও কোনো প্ল্যান করলে সেখানে ইনক্লুড করার প্রয়োজন মনে করে নাই। তো তখন আস্তে আস্তে মনে হইতেছিল যে আমার আসলে কথা বলার কেউ নাই, আমার নিজের অনুভূতিগুলা শেয়ার করার মতো কেউ নাই। আমি বুঝতে পারলাম যে আমি আসলে, এই যে কয়েকটা ঘটনা শুনলেন না, এখানে রহিম ভাই, সোবহান চাচা, আমি, আমরা কেউ কিন্তু ফিজিক্যালি একা না, আমাদের আশেপাশে অনেক মানুষ আছে, কিন্তু আমাদের সবারই একা লাগতো। আর এই একা লাগার অসুখটাই আস্তে আস্তে ডিপ্রেশনের বড় দরজাটা খুইলা দেয়। তো এটা তো হলো একাকিত্বের কিছু ঘটনা। এটারে আমরা কেমনে ঝাঁটায় জীবন থেকে বের করছি সেটা শেখা লাগবে না? আমি আপনাদের আয়না দেখাবো, আয়নার সামনে দাঁড়ায় নিজেরে কিভাবে চিনতে হয় সেটা শিখাবো। আমি আপনাদের একটা কঠিন কিন্তু খাঁটি কথা বলি শুনেন। এই যে আপনি ভাবতেছেন ও আমার সাইডে চলে গেল, আমার কি হবে, ওরা আমার সাথে কথা বলে না, আমার সাথে মিশে না, আমার দিন কেমনে কাটবে, এসব ফালতু চিন্তা বাদ দেন। কেন জানেন? কারণ মামা, এই দুনিয়ায় আপনি আসছেন একা, কবরে যাবেনও একা। যখন মইরা যাবেন তখন আপনার সাথে কেউ যাবে না, আপনার কবরের অন্ধকারে অন্য কেউ বাতি জ্বালাইয়া দিব না। তো এই দুই দিনের দুনিয়ায় আরেকজনের উপর নির্ভর করে আপনি নিজের বারোটা কেন বাজাইতেছেন? কেন নিজের খুশির রিমোট কন্ট্রোলটা আরেকজনের হাতে দিয়ে রাখছেন যে সে বাটন টিপলে আপনি হাসবেন আর সে ব্যাটারি খুইলা নিলে আপনি কানবেন? মিয়া, এই জীবনটা আপনার, এটার বস আপনি।
রবীন্দ্রনাথের একটা গান আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এই একলা চলো রে মানে ভাঙ্গা পড়ো না। এটার মানে হলো তুমি একাই 100। তোমার জন্য তুমি আর তোমার সৃষ্টিকর্তাই যথেষ্ট, আর কারো দরকার নাই। তাহলে এখন প্রশ্ন হইল, এই একলা চলবেনটা কেমনে? চলেন বলি। ১ নম্বর কাজ, নিজেরে ভালোবাসেন। অন্যের কাছে ভালোবাসা চাওয়ার আগে নিজে নিজেরে ভালোবাসতে শিখেন। নিজের জন্য সাজুগুজু করেন, নিজের জন্য ভালো খাবার খান, নিজের জন্য পছন্দের একটা গান ছাড়েন। সারাদিন শেষে আয়নার সামনে দাঁড়ায় নিজেরা বলেন, মামা তুই যা আসোস সেরম আসোস। ২ নম্বর কাজ হইল, যা মন চাবে তাই করেন, কারো জন্য অপেক্ষা করেন না। মুভি দেখতে ইচ্ছা করতেছে, একা যায় দেখে আসে। চা খাইতে ইচ্ছা করতেছে, টং দোকানে যান, একা বসে এক কাপ চা খান। কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করতেছে, ব্যাগ গুছান, ঘুরে আসেন। মানুষ বলবে যে একা ঘোরার মধ্যে কোনো মজা নাই, কিন্তু কারোর সাথে প্ল্যান করে সে প্ল্যান ভাঙ্গা যাওয়ার কষ্ট পাওয়ার থেকে একা মনের আনন্দে ঘোরা অনেক শান্তির। নিজেরা সঙ্গ দেন, দেখবেন দুনিয়ার সেরা সঙ্গটা পায়। আমি যখন একাকিত্বে ভুগতেছিলাম তখন আমি রাস্তার কুকুর বিড়াল খাওয়ানো শুরু করছিলাম। কি মনে করে শুরু করছিলাম তা তো জানি না, কিন্তু একটা সময় দেখা গেল যে সারাদিন যখন অফিস শেষ করে বাসায় ফিরতাম, ওরা গেটের সামনে বসে থাকতো আর আমারে দেখার সাথে সাথে দৌড়া এসে লেজে এমন একটা ঝাঁকি দিত, মনে হইতো যে ওদের থেকে খুশি দুনিয়াতে আর কেউ নাই। একটা সময় এটারে নিজের দায়িত্ব মনে হওয়া শুরু করলো। মনে হলো যে আমি যদি না থাকি তাহলে এদের কি হবে। আপনি এরকম করে দেখেন না, আশেপাশে কত অসহায় মানুষ আছে, অসহায় অবলা প্রাণী আছে, বোবা প্রাণী আছে, এদের সাহায্য করেন। একেবারে যদি কিছু না পারেন, আপনার বারান্দায় একটা বাটিতে কিছু চাল দিয়ে রেখে দেন, দেখবেন পাখি এসে খাওয়া শুরু করছে। ভোরে যখন পাখির ডাকে ঘুম ভাঙবে, দেখবেন অন্যরকম একটা ফিল পাইতেছে। ৩ নাম্বার কাজ, নিজেরে ব্যস্ত রাখেন, নিজেরে গড়েন। এমন একটা কাজে লাগা পড়েন যেটা আপনার পরিচয় দিবে। নতুন কিছু শিখেন, ব্যায়াম করে শরীরটারে ফিট বানান, নিজের ক্যারিয়ারে ফোকাস করেন। যখন আপনি নিজের কাজে ব্যস্ত থাকবেন, নিজেরে গড়তে থাকবেন, তখন কে আপনারে পাত্তা দিল আর কে দিল না এটা ভাবার টাইমই পাবেন না। যারা একটু বয়স্ক আছেন, সারাটা জীবন পরিবারের জন্য কাটাই দিয়েছেন, ছেলে মেয়ের বড় করতে কাটাই দিয়েছেন, নিজের অনেক শখ পূরণ করতে পারেন নাই, সেই শখগুলো পূরণের চেষ্টা করেন। দেখবেন একটা সময় আর কারোর দরকার পড়বে না। আর সব শেষ কাজ, ভরসা রাখেন একজনের উপর, আর তিনি হইলেন উপরে যিনি আছেন, আপনার সৃষ্টিকর্তা। পৃথিবীর সব মানুষ আপনার ছেড়ে যেতে পারে, কিন্তু উনি কোনোদিন যাবে না। আপনার মনের সব কথা তারে বলেন, তার কাছে চান, দেখবেন মনে এমন এক শান্তি পাবেন যা অন্য কোথাও। তো মামা, কথা হইল যে অন্যকে ভালোবাসাটা দোষের কিছু না, কিন্তু নিজেকে না ভালোবাসা, নিজেকে কষ্ট দিয়া অন্যের পিছনে দৌড়ানোটা আসলে বোকামি। নিজের জীবনের ড্রাইভার নিজে হন। মনে রাখবেন, আপনি একলা না, আপনি স্বয়ংসম্পূর্ণ।
তো এটাতে গেল খালি একটা কারণ, আরও বহুত কারণ আছে। যদি আপনাদের সাড়া পাই, মানে ভিডিওতে লাইক কমেন্ট দিয়ে জানায় দেন যে আপনাকে ভালো লাগছে কিনা, তাহলে পরে অন্য কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, কে কে কইরো ভুলা যান, নিজের মতো বাঁচেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।